আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি Recipe by mr kitchen আরও নতুন একটি recipe দেখার জন্য। আজকে করে দেখাবো মজাদার egg pudding recipe. আজকে কিন্তু একদম দুধ ডিমের সঠিক পরিমাণ সহ পারফেক্ট একটি recipe শেয়ার করার চেষ্টা করেছি, কারণ অনেকে দেখা যায় এই pudding টা বানাতে গেলে অনেকে অনেক সমস্যায় পড়ে থাকেন, কয়টা ডিমের সঙ্গে কতটুকু দুধ লাগবে সেটা বুঝে উঠতে পারেন না। আবার দেখা যায় pudding টা ঠিকঠাক মতো জমে না, আর জমলেও কিন্তু pudding টা মোল্ড আউট করার সময় ভেঙে যায়। আজকে কিন্তু সকল সমস্যার সমাধান দিয়ে আজকে এই recipe শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই recipe আপনাদের কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে একটি পাত্র বসিয়ে এখানে নিয়ে নিয়েছি আমি দুধ। আজকে গরুর দুধ দিয়ে এই pudding টা আমি বানাবো। এখানে এক লিটারও কিছুটা বেশি আমি দুধ নিয়েছি। এই দুধটাকে এখন অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর এই দুধটাকে আমি জাল করে ঘন করে তিন কাপ করে নিব। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এই pudding টা বানাতে পারবেন। সেক্ষেত্রে তিন কাপ পানির সঙ্গে দেড় কাপ গুঁড়ো দুধ গুলে নেবেন। আর যদি আমার মতো এভাবে গরুর দুধ দিয়ে করতে চান সেক্ষেত্রে এটাকে জাল করে তিন কাপ করে নিতে হবে, কারণ এই ঘন দুধ দিয়েই কিন্তু pudding টা সবচেয়ে বেশি ভালো হয়। দুধটাকে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। আর বন্ধ করার পর স্প্যাচুলা দিয়ে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিব, যাতে করে উপরে সর জমতে না। দুধটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি পাত্র বসিয়ে নিয়ে নিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করবো না, যখন দেখবো যে এটা আসলে গলতে শুরু করেছে তখনই নেড়ে চেড়ে এটাকে ক্যারামেল করে নিতে হবে। আপনারা যদি নন স্টিক প্যান ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি অন্য হাঁড়িতে এই ক্যারামেলটা করে থাকেন তাহলে কিছুটা পানি দিয়ে নেবেন। যখন এরকম কালার চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এর চাইতে বেশি কালার করবো না, তাহলে কিন্তু এটা খেতে তিতা লাগবে। খেয়াল রাখতে হবে যাতে করে এটা ক্যারামেলটা পুড়ে না যায়। তো নামিয়ে সাথে সাথে যেই পাত্রের মধ্যে pudding টা বসাবো সেই পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে, কারণ ক্যারামেলটা কিন্তু একটু ঠান্ডা হয়ে আসলে কিন্তু সাথে সাথে জমে যায়। তো সাথে সাথে এইভাবে মোলটাকে ধরে চারোদিকে ছড়িয়ে দিতে হবে। আর আজকে কিন্তু এই pudding টা সেট করার জন্য আমি ছয় ইঞ্চি সাইজের মোল্ড ব্যবহার করছি। আপনারা চাইলে pudding য়ের মোল্ডও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর যদি pudding য়ের মোল্ড না থাকে, এরকম কেকের মোল্ড থাকে, সেক্ষেত্রে কেকের মোল্ডের মধ্যেও কিন্তু pudding টা বসাতে পারবেন। তো অনেকটি বাটি নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি চারটা। এখানে আমি যেহেতু একটু ছোটো সাইজের ডিম নিয়েছি তার জন্য চারটা ডিম ব্যবহার করছি। আপনারা যদি বড় সাইজের ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে তিনটা ডিম ব্যবহার করলেই কিন্তু হয়ে যায়। তো সবগুলো ডিম আমি এক এক করে ভেঙে নিচ্ছি। সবগুলো ডিম ভেঙে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভরে আমি এখানে চিনি ব্যবহার করছি। তাই এখানে চিনি রয়েছে ওয়ান ফোর্থ কাপ প্লাস দুই টেবিল চামচের মতো হবে। আপনারা যদি একটু মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে ওয়ান থার্ড কাপ বা হাফ কাপ চিনি ব্যবহার করবেন। মিষ্টিটা কিন্তু আমি যে পরিমাণে চিনিটা দিয়েছি সেটাতে কিন্তু বেশি মিষ্টি হবে না। চিনিটা দিয়ে ডিমের সঙ্গে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। শুধুমাত্র চিনিটা গলে গেলেই হবে। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন আগে থাকতে জাল করা দুধটা দিয়ে দিচ্ছে। আর এই দুধটা কিন্তু এখন ঠান্ডা অবস্থায় আছে।
দুধটা কিন্তু গরম অবস্থায় দেওয়া যাবে না, হালকা গরম থাকলে সমস্যা নেই, তবে ঠান্ডা করে দিলেই কিন্তু ভালো। দুধটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি এই দুধের মিশ্রণটাকে আগে থাকতে যে মোলটা রেডি করে রেখেছিলাম সেটার উপরে একটি ছাঁকনি বসিয়ে দিলাম। ছাঁকনির উপরে এখন এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। অবশ্যই এখানে এই মিশ্রণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আপনি যদি এই মিশ্রণটাকে ছেঁকে না নেন সেক্ষেত্রে কিন্তু আপনার pudding টা কোনোভাবেই কিন্তু স্মুথ হবে না। তাই pudding টাকে স্মুথ করতে চাইলে অবশ্যই কিন্তু এখানে এই মিশ্রণটাকে ছেঁকে তারপর দিতে হবে। তো দেখেন ছেঁকে নেওয়ার পরে কিন্তু কতটা এই যে এইরকম সর জমেছিল সেটা কিন্তু এই যে রয়ে গেছে। এটা যদি pudding এর মিশ্রণের মধ্যে থাকতো তাহলে কিন্তু pudding টা স্মুথ হতো না, তাই অবশ্যই কিন্তু pudding এর মিশ্রণটাকে ছেঁকে নিতে হবে। তো এখন চলে যাব এটাকে ভাপ দেওয়ার জন্য। তো ভাপ দেওয়ার জন্য একটি পাত্র বসে আমি আগে থাকতে পানি বসিয়ে দিয়ে গরম করার জন্য উপরে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে এখন এই pudding এর মোলটাকে আমি বসিয়ে দিচ্ছি। এখন এই পাত্রের উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আমি যেহেতু কাচের ঢাকনা ব্যবহার করছি তার জন্য আর মোল্ডের উপরে আমি কোনো ঢাকনা ব্যবহার করছি না, আর এটাতে কিন্তু পানি জমবে না, পানিটা কিন্তু সরাসরি সাইডে পড়ে যাবে। তো আমি বেক করে নিয়েছিলাম পঁয়ত্রিশ মিনিটের, আর চুলার আঁচটাকে রেখেছিলাম আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, আর সময়টা লেগেছে আমার পঁয়ত্রিশ মিনিটের মতো। এখন একটা সাহায্যে চেক করে দেখছি, দেখেন ছুরিটা যখন ক্লিন আসবে তখনই বুঝতে হবে pudding টা একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদেরকে এটা মোল্ড আউট করে দেখাবো। আমি pudding টাকে বাইরে রেখে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এখন একটা ছুরির সাহায্যে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে মোল্ড আউট করার সময় এটা ভেঙে না যায় আর খুব সহজেই যাতে করে এই pudding টা ভেতর থেকে বের হয়ে আসে। তো সাইড দিয়ে অবশ্যই একটা ছুরির সাহায্যে এভাবে একটু ছাড়িয়ে নেবেন। তো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি। প্লেটটাকে মোল্ডের উপরে এইভাবে ধরে তারপর খুব সাবধানে এভাবে উল্টে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে এই pudding টা বের হয়ে আসবে। খুব সাবধানতার সাথে আমি মোল্ডটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখেন pudding টা কিন্তু একদমই ভেঙে যায়নি, খুব সহজেই কিন্তু এটা বের হয়ে এসেছে আর দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে আমি pudding টা কেটে দেখাচ্ছি আসলে ভিতর থেকে pudding টা কতটা স্মুথ হয়েছে। তো আমি pudding টাকে কেটে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কিন্তু স্মুথ হয়েছে। আমি যদি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে না দিতাম তাহলে কিন্তু এতটা স্মুথ হতো না। তাই অবশ্যই pudding এর মিশ্রণটাকে ছেঁকে তারপরে দিবেন। সব কিছুর পরিমাণ যদি সঠিক থাকে তাহলে আপনাদের pudding ও কিন্তু এরকম স্মুথ এবং পারফেক্ট হবে। আশা করছি আমার আজকের এই pudding এর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো recipe চালের সাথে সাথে নোটিফিকেশন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।